গুড মর্নিং ফ্রেন্ড, আমি পূবালি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো দেখুন, আজকে তো থাম্বনেল দেখে বুঝতেই পারছেন যে আমরা কি সাবজেক্টের উপর আলোচনা করব। তো অ্যাকচুয়ালি ওটাই, মানে আমরা যারা ছাদ বাগান করছি তাদের কাছে তো এটা একটা নেশার জায়গায় চলেই যায় আস্তে আস্তে, এবং তারপর কি হচ্ছে, বাগানটা আমরা পাঁচমিশালি করে ফেলি আর কি। ফুল গাছ বলুন, সবজি গাছ বলুন, ফল গাছ বলুন, যা যেখান থেকে পারি নিজের পছন্দের জিনিস নিয়ে এসে বাগানে রাখতে শুরু করে দিই। তো সে প্রসঙ্গেই আমি বলবো যে আমি আগেও বলেছি যে যারা ফল গাছ করতে চাইছেন তাদের কাছে খুব ইজি ভাবে যে ফল গাছগুলো করা যায় সে প্রসঙ্গে ভিডিও তো অলরেডি আমার চ্যানেলে আপলোড করাই আছে। তো যাই হোক, চাইলে আপনারা একবার দেখে নিতে পারেন। তার মধ্যেই একটা গাছ হচ্ছে এই থাই মিষ্টি আমড়া। অ্যাকচুয়ালি টক জিনিস যারা খুব পছন্দ করেন তারা কিন্তু এই গাছটা অনায়াসে আপনাদের বাগানে করতে পারেন এবং খুব ইজি কেয়ারে হয়। অ্যাকচুয়ালি আমরা ছোটবেলায়, মানে আমার ধারণা অনুযায়ী যেটা বলছি, যে আমরা জানতাম যে আমড়া গাছ খুব বড় হয় এবং আমরা আর কি পারতে কষ্ট, লোক দিয়ে পারতে হয়, এরকম শুনতাম। আমাদের বাড়িতে যদিও আমড়া গাছ ছিল না। তো এখন যেটা এত ছোট গাছে এত অফুরন্ত ফলন হচ্ছে যে যে কোনো একটা 4-5 বছরের বাচ্চাই অনায়াসে আমড়া পেরে নিতে পারবে এবং তার টেস্টও নাকি দুর্দান্ত হয়, যদিও আমি নিজে এখনো টেস্ট করিনি। তো যাই হোক, চলুন আজকে আমার বাগানে যে গাছটা আছে সেটার কি পরিচর্যা করছি আর তার কি ফলন হচ্ছে সেগুলো সবই আপনাদের সাথে শেয়ার করা যাক। চলুন। এইটা হচ্ছে আমার সেই থাই মিষ্টি আমড়ার গাছ। তো দেখুন কত ছোট গাছ, আর যে গাছটার এখনো অবধি কিন্তু 1 বছর বয়সও হয়নি, জাস্ট 7 মাস বয়স, এবং গাছটায় কি প্রচন্ড পরিমাণে ফল ধরেছে। জাস্ট দেখুন, এইগুলো তো এখনো সেট হয়নি, সবে ছোট ছোট ফল হচ্ছে। আর এদিকে দেখুন ফল পুরো সেট হয়ে গেছে, আবারও কত মুকুল আসছে দেখুন চারিদিক থেকে। দেখতে পাচ্ছেন কত মুকুল ভরে গেছে গাছে আবার, এবং যে মুকুলই বেরোচ্ছে তার থেকে কিন্তু বেশ কিছু করে ফল কিন্তু সেট হচ্ছেই, মানে এরকম না যে কোনো ফল সেট হচ্ছে না, এরকম মুকুল হচ্ছে। আর গাছের হেলথ তো আপনারা অ্যাজ ইউজুয়াল দেখতেই পাচ্ছেন কি সুন্দর হেলথ, এবং কতটুকু ছোট্ট গাছ দেখুন, একটা মাত্র 15 বাই 6 ইঞ্চি গ্রো ব্যাগে আমি কিন্তু গাছটাকে করেছি। দেখুন কি দুর্দান্ত হয়েছে, এবং খুব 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 ইজি কেয়ারে কিন্তু এই গাছ বাগানে করা সম্ভব।
তো এই প্রসঙ্গে যেটা আর একটা কথা বলার, যে এই আমড়া গাছটা কিন্তু শীতকালে মোটামুটি ওই 1-2 মাস মতো সব পাতা ঝরে যায়। জাস্ট যদি গাছে কোনো ফল থেকে থাকে তো সেই ফলগুলোই থাকে, আর পুরো গাছটা কোনো পাতাই থাকে না। তো ওই সময়টা ও একটু ডরমেন্টেশন পিরিয়ডে চলে যাচ্ছে। এছাড়া সারা বছর এই গাছটায় কিন্তু ফল হতেই থাকে, মানে এরকম ভাবেই মুকুল আসবে, ফল সেট হতে থাকবে, আবার নতুন করে মুকুল আসছে, আবার ফল সেট হচ্ছে। এই যে দেখুন, এটা আমার কাছে অলরেডি হতে কিন্তু শুরু করে দিয়েছে। এই যে এখানে দেখুন ফলগুলো আস্তে আস্তে সেট হয়েও গেছে এবং বড়ও হচ্ছে, এবং সাথে কত ছোট ছোট মুকুল চারিদিক থেকে আসছে, আরো কচি ডালপালা বেরোচ্ছে, মানে সেখান থেকে আবার মুকুল বেরোবে। আর এই যে আবার নতুন করে কিন্তু মুকুল যেগুলো বেরিয়েছিল সেগুলো থেকে ফল সেট হওয়া শুরু হয়ে গেছে। এই একটা দারুণ ব্যাপার, যেটা হচ্ছে কামরাঙা গাছের সঙ্গে এই আমড়া গাছের কিন্তু অনেক মিল পাওয়া যায়, কারণ কামরাঙা গাছেও ঠিক এরকমই হয় অনেকটাই। আর এই আমড়া গাছটাও যেহেতু আমার একদমই নতুন, তো বলে দিয়েছিল নার্সারি থেকে যে এটা এরকমই হবে, এবং আমি সেটাই দেখতে পাচ্ছি। দেখুন কি দুর্দান্ত লাগছে গাছটা, এবং ফলনও দিচ্ছে খুব সুন্দর। আশা করি খেতেও খুব সুন্দরই হবে। তো যাই হোক, এবার আসি এটা যখন নার্সারি থেকে নিয়ে আসলাম তারপর যে রিপোর্ট করেছি, কিভাবে কি করেছি সেই প্রসঙ্গে বলি আপনাদের। দেখুন, রিপোর্ট বলতে আমি তো যখনই নার্সারি থেকে কোনো গাছ আনি তখনই বেশ কিছুদিন গাছটাকে আগে তো রেখে দিই আমার নর্মাল আমাদের ওয়েদারের সঙ্গে সেটা যাতে মানিয়ে নিতে পারে সেই অনুযায়ী তাকে রেখে দিই মোটামুটি 10-15 দিন, এবং তারপর আমি একে রিপোর্ট করেছি। তো অনেকেই যেটা বলেন, দেখুন আমি সেই প্রসঙ্গে কোনো ডিবেটে যাচ্ছি না যে প্রথমে ছোট 10 ইঞ্চি বা 8 ইঞ্চির টবে দিয়ে তারপর আস্তে আস্তে সেট করে তারপর বড় টবে সেটাকে আবার রিপোর্ট করা। তো যেহেতু আমার অত সময় থাকে না, তো আমি যেটা করি, যেটা আমার বাপিকেও আমি চিরকালই দেখেছি একবারেই ফাইনাল রিপোর্ট করে দেওয়া, তো আমিও সেভাবেই গাছ করি মোটামুটি আমার বাগানে। তো আমি এই 15 বাই 6 ইঞ্চির যে গ্রো ব্যাগটা, আমি এই গ্রো ব্যাগেই একে ফাইনালি রিপোর্ট করি। তো রিপোর্ট করার সময় অ্যাজ ইউজুয়াল আমি যে গ্রো ব্যাগটার প্রথমে আর কি লেয়ার দিয়েছিলাম কিচেন ওয়েস্ট, গার্ডেন ওয়েস্ট খুব ভালো করে। হ্যাঁ, এক্ষেত্রে আমি ওগুলোকে একটু শুকিয়ে নিয়েছিলাম, কারণ সেই সময় একটু বৃষ্টি হচ্ছিল, তো সেই কারণেই আমি একটু শুকনো যে কিচেন ওয়েস্ট গার্ডেন ওয়েস্ট গুলো আমার থাকে সেগুলো দিয়েছিলাম, আর কিছু শুকনো পাতা দিয়ে দিয়েছিলাম। এইটাই ফার্স্ট লেয়ারে দিয়েছিলাম। এবং তারপর অ্যাজ ইউজুয়াল যে আমি ম্যাজিক্যাল সয়েলটা রেডি করে রাখি অলরেডি, তার ভিডিও তো সেটা আমার চ্যানেলে অলরেডি আমি সেটাও দিয়ে দিয়েছি আপলোড করে, তো চাইলে আপনারা সেটাও একবার দেখে নিতে পারেন। তো সেই মাটিটাই জাস্ট অ্যাড করে দিয়েছিলাম, এর সাথে আর কোনো এক্সট্রা, অনেক সময় মাটির তো একটু চেঞ্জ করতে হয় গাছের নেচার অনুযায়ী, তো আমি কিছু চেঞ্জ করিনি, আমি জাস্ট সেই মাটিটার উপরেই এই গাছটা বসিয়ে দিয়েছিলাম। আর যেহেতু তখন শীতকাল ছিল, মানে সেই কারণে গাছে সেরকম গ্রোথ তো নেয়নি, চুপচাপই গাছটা বসেছিল এবং আমি জাস্ট শুধু একটু একটু জল দিতাম, আর কিছুই না। তো আস্তে আস্তে আর কি গাছটা গ্রোথ নেওয়া শুরু করলো এবং এখন তো কারেন্ট পজিশন দেখতেই পাচ্ছেন। তো রিপোর্ট আমি ঠিক এইভাবেই করেছিলাম। এরপর যে পরিচর্যাগুলো করেছিলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করি, চলুন। তো যেহেতু গাছটা শীতকালে একদমই ডরমেন্সেশনে চলে যায়, মানে শীত ঘুমে থাকে, তো সেই জন্য তখন তো আর তাকে কোনো খাবার দাবার দেওয়ার দরকার লাগে না, তো আমারও দিতে হয়নি। আর যেহেতু শীতের শুরুতে আমি ওকে বসিয়েছিলাম এবং যথেষ্ট পরিমাণে খাবার দাবার দিয়েই ওকে আমি রিপোর্ট করি, তো সেই কারণে আরোই দরকার লাগে না আমার যে কোনো গাছের ক্ষেত্রেই। আর যেটা করেছিলাম যে পুরো শীতকালটা জুড়েই আমি জাস্ট ওকে একটু একটু জল দিয়ে দিয়ে রাখতাম, খুব বেশি জল দেওয়ার দরকার লাগে না, আমড়া গাছ খুব বেশি জল পছন্দও করে না, তো ওই জাস্ট যাতে একদম মানে ময়েশ্চার ভাবটা থাকে ওরকম ভাবেই রেখেছিলাম। এবং তারপর আস্তে আস্তে যখন গাছটা আবার গ্রোথ নিতে শুরু করলো এবং কচি পাতা বেরোতে শুরু করলো, তখন থেকেই আমি যেটা করেছি সেটা হচ্ছে তরল সারের উপরেই পুরোপুরি রেখেছি। প্রথমে তো খোলের জল দিতামই অ্যাজ ইউজুয়াল, কিন্তু তারপর যখন মুকুল আসা শুরু করলো তখন খোলের জলটা অ্যাভয়েড করে আমি তার পরিবর্তে যেটা করি সেটা হচ্ছে আমার যে মানে পাক জলটা রেডি করা থাকে, তো সেই পাক জলটাই আমি মোটামুটি ধরুন 3-4 দিন অন্তর অন্তর এই ফলন্ত গাছগুলোতে দিই। কারণ আমি তো বারবারই বলছি যে আমি মাইক্রোনিউট্রিয়েন্টস আলাদা করে কিছুই ব্যবহার করি না আমার কাছে, মানে কেনা মাইক্রোনিউট্রিয়েন্টস। আমি আমার বাড়িতে যে পাক জলটা রেডি করি তার মধ্যেই মোটামুটি আশা করি গাছের সব চাহিদা পূরণ করার মতো জিনিসপত্র থাকে এবং সেই থেকেই সব গাছ এখনো অবধি ঠিকঠাকই হচ্ছে। হ্যাঁ, আর যেটা ব্যবহার করি এখন রিসেন্টলি সেটা আপনাদের সাথে অনেকবারই শেয়ার করেছি, আবারও বলছি, আমি বায়ো পটাশটা এখন কিনে নিয়ে আসি। হ্যাঁ, তাই জন্য যে কলার খোসা পেঁয়াজের খোসা এগুলো ইউজ করছি না, ফেলে দিচ্ছি সেটা নয় একদমই, সেগুলো তরল সারের মধ্যেই দিয়ে দিই, কিন্তু আলাদা করে শুকিয়ে রেখে যে ইউজটা করতাম সেটা এখন আর করি না। তার পরিবর্তে আমি কিন্তু ওই বায়ো পটাশটা ইউজ করছি এবং তারও দুর্দান্ত রেজাল্ট পাচ্ছি এবং সেই কারণেই আরোই করছি, কারণ দামটাও খুব বেশি না, 1 কেজি নেয় 80 টাকা আমাদের এখানে, তো তাতে অনেক দিনই চলে যায়। খুব বেশি পরিমাণ তো আমি দিও না আর লাগেও না গাছে, তো মাসে একবার করে অল্প অল্প একটু বায়ো পটাশ দিয়ে দিলেই যথেষ্ট। তো এই হচ্ছে মোটামুটি আমার খাবার দাবারের ব্যাপারটা, যেটা আমি এই আমড়া গাছের ক্ষেত্রে করে থাকি।
এবার যেটা বলবো যে দেখুন, এই গাছটা অন্য বেশিরভাগ ফল গাছের মতোই সানলাইট খুবই পছন্দ করে। তো সেক্ষেত্রে মোটামুটি 5-6 ঘন্টা সানলাইট পাবে এরকম একটা জায়গায় গাছটাকে রাখার চেষ্টা করবেন। আর যেটা করবেন যে যেহেতু এটা ফলন্ত গাছ এবং সারা বছরই মানে 12 মাস আপনি এই গাছটা থেকে ফল পাচ্ছেন, তো সেক্ষেত্রে এটা খুব কমন ব্যাপার যে টবে মানে মাটিটা যেন সবসময় ময়েশ্চার থাকে, একদম শুকিয়ে যাতে না যায়। এবং দেখুন, এই আমড়া গাছের ক্ষেত্রে আমি যেটা দেখেছি খুব বেশি জলের চাহিদা নেই, মানে সারাদিনে দুবার জল দিলে যথেষ্ট এই গরমেও কিন্তু। কারণ অন্য গাছগুলোকে আমি দেখি যে গরমকালে আমার তো 3 থেকে 4 বার জল দিতেই হয়, কিন্তু আমড়া গাছের ক্ষেত্রে সেটা লাগে না, দুবার জল দিলেই যথেষ্ট। এবং যেটা আরেকটা ব্যাপার সেটা হচ্ছে, আমি বারবার বলছি যে কোনো গাছ আর বিশেষ করে ফলন্ত গাছের ক্ষেত্রে গাছটাকে দুবার করে পুরোপুরি চান করিয়ে দিন, একদম সুন্দরভাবে পাইপ দিয়ে জল দিয়ে, বা যদি পাইপ দিয়ে জল দেওয়ার মানে অপশন না থাকে তাহলে সেক্ষেত্রে স্প্রেয়ারে করে গাছটাকে ভালো করে স্নান করিয়ে দেবেন। তাতেই কিন্তু পোকামাকড়ের উপদ্রবের হাত থেকে অনেকটাই গাছটাকে রক্ষা করা যাবে এবং যাচ্ছেও। তো এইভাবে গাছটাকে রাখতে পারেন বা রাখুন। আর যেটা ব্যাপার সেটা হচ্ছে, হ্যাঁ, পোকামাকড়ের অল্প বিস্তর উপদ্রব হচ্ছে না তা নয়, হচ্ছে। বিশেষত এই যে বউলগুলো বা মুকুলগুলো আসছে না, এগুলোতে ছোট ছোট ওই কালো যে পোকাগুলো উড়ে এসে বসছে এবং অনেক নষ্টও করে দিচ্ছে। তো এই মোমেন্টে যেহেতু সারা বছরই এই গাছটায় ফল থাকবে, তো সেক্ষেত্রে কীটনাশক তো মাঝে মাঝে আমাদের অল্প ইউজ করতেই হবে। তো আমি সবসময় যেটা প্রেফার করি যে আমার তৈরি যে ঘরোয়া যে কীটনাশকটা, যে নিম তেলই বলুন আর যাই বলুন, ওই যে তেলটা যার ভিডিও অলরেডি বেশ কিছুদিন আগেই আমি আপলোড করেছি এবং চাইলে আপনারা একবার দেখে নিতে পারেন। দুর্দান্ত কাজ করে এই ফলন্ত গাছগুলোর উপরে এবং নিশ্চিন্তে দিতে পারবেন। আবারও বলে দিচ্ছি যে 1 লিটার জলে 10 ml মতো মিক্স করে নিয়ে পরন্ত বিকেলে দিয়ে দেবেন, ব্যাস 10-12 দিন নিশ্চিন্ত, পোকামাকড়ের কোনো রকম আর উপদ্রব হবে না। আর যেহেতু ওটা ফাঙ্গিসাইডের সাথে ফাঙ্গিসাইডের কাজও করছে, মানে যেহেতু ওর মধ্যে হলুদ অ্যাড করা থাকে, তো সেক্ষেত্রে ওই একটা ইউজ করলে আপনার কিন্তু দুটো কাজই হয়ে যাবে। কারণ এই গাছগুলোতে তো ফাঙ্গাস ধরার সম্ভাবনা একটু বেশিই থাকে, এই গাছ ইন the sense ফলন্ত গাছের ক্ষেত্রে, তো সেক্ষেত্রে আমরা ফাঙ্গিসাইড মাঝে মাঝে ইউজ করি। তো ওই জিনিসটা ইউজ করলে একবারে দুটো কাজই কিন্তু আপনার কভার করে যাচ্ছে।
তো ব্যাস, এই সামান্য পরিচর্যাতেই এই গাছে এত অফুরন্ত ফলন পাওয়া কিন্তু সম্ভব। আর হ্যাঁ, ফলটার টেস্ট কেমন সেটা তো আমি আগেই বললাম যে আমি এখনো খাইনি। যখন আস্তে আস্তে ম্যাচিওর করবে খেয়ে নিশ্চয়ই আপনাদের জানাবো যে কেমন খেতে লাগলো। তবে শুনেছি খুবই ভালো খেতে হয়। তো এই হচ্ছে থাই মিষ্টি আমড়া, যেটা খুব অনায়াসে আপনারা চাইলে আপনাদের ছাদ বাগানে একটা রাখতেই পারেন। তো যাই হোক, আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। হ্যাঁ হ্যাঁ, একটু লাইক আর শেয়ার কিন্তু করে দেবেন। আর যারা আমার নতুন বন্ধু আছো বা আছেন, তাদেরও যদি ভিডিওটা ভালো লেগে থাকে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। আজকের মতো তাহলে বিদায়, টাটা।